সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ চারে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাটে। জানিয়ে দেবো পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে। এর সপ্তাহে দুদিন শনিবার এবং মঙ্গলবার ঐতিহ্যবাহী বনগ্রাম পেঁয়াজের হাটে হাজার হাজার মন পেঁয়াজের আমদানি হয়। তো আসুন কথা না বাড়ি সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে পেঁয়াজের বাজার কেমন দরে বেচা কেনা হচ্ছে। কাকা ভালো আছেন? কাকা পেঁয়াজ এগুলো আপনার নাকি?
হ্যাঁ,
দেখুন এটা কিন্তু ছোট বড় মাঝারি সব রকমের মিক্সার আছে, তাই না?
সবই আছে। জি, হ্যাঁ, মোটামুটি।
কালার এটা খুব ভালো। এটা মোটা মাটির পিস, তাই না কাকা? মোটা মাটির পিস, খুব সুন্দর কোয়ালিটি, বাদাই খুব ভালো থাকবে, তাই না কাকা?
হুম,
খুব সুন্দর, অনেকদিন থাকবে। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
এ বিভিন্ন দাম যাচ্ছে,
উপরে কত বলছে সর্বোচ্চ?
সাড়ে তিনশো কইছে।
তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ,
দেখুন এটা কিন্তু মাঝারি এবং বড়, এটা কি অরিজিনাল দেশি তার ভিতরে না কাকা?
দেশি। হ্যাঁ,
অরিজিনাল দেশি তারপরে পেঁয়াজ মাঝারি এবং ছোট বড় সবই মিক্সার আছে। কালার কিন্তু অত্যন্ত ভালো। সর্বোচ্চ তেইশশো পঞ্চাশ টাকা মন। একচল্লিশ কেজিতে মন না নাকি কাকা? বিয়াল্লিশ
না, একচল্লিশ না, চল্লিশ মন।
না, এক কেজি দলন দেয় তো, দলন হয় না, তাও একচল্লিশ কেজি দিলে কাকা, আমরা বিক্রি করি তো একচল্লিশ কেজিতে মন কাকা, একচল্লিশ কেজিতে মন কাকা।
না, দলন নাই এখন আর। না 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 না, হুম,
সর্বোচ্চ তেইশশো পঞ্চাশ টাকা মন কাকার দাম বলছে, কাকা দেয় না। কাকা কত টার্গেট আছেন?
আমার সাড়ে চারশো টার্গেট আছে।
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
চব্বিশশো পঞ্চাশ হলে কাকা বিক্রি করবে। কাকা কোন এলাকাতে দিলেন?
ডুবু দাওতে
গোগোতা থেকে। কয় মন আনছিলেন?
দুই মন পাঁচ কেজি।
দুই মন পাঁচ কেজি। সর্বোচ্চ তেইশশো পঞ্চাশ দাম বলছে, কাকা দেয় না। চব্বিশশো পঞ্চাশের পঞ্চাশ টাকা মন হলে কাকা বেশ বেচা বিক্রি করবে। আচ্ছা দেন কাকা, চেষ্টা করেন, দেন আর এক আচ্ছা আগের পারেন নাকি? আচ্ছা দেখেন এই এই কাছে একটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, এটা কিন্তু অরিজিনাল দেশি তার ভুড়ি। এটা কার ভাই?
এটা আমার লেন।
এটা তো বাদাই পেঁয়াজ তাই না?
বাদাই বাদাই।
এটা খুব সুন্দর কোয়ালিটি বাদাই পেঁয়াজ, কালার কোয়ালিটিটা মোটামুটি ভালোই আছে, মাঝারি এবং বড় মিক্সার। ভাই এটা কিরম দাম বলতেছে আজকে?
তেইশশো সাড়ে তেইশশো,
তাই তেইশশো পঞ্চাশ সর্বোচ্চ বলছে না? আজ উপরে কত কেজি জানা আছে?
উপরে চব্বিশ গেছে,
উপরে চব্বিশ না? তেইশশো চব্বিশশো এরকমই বাজার চলছে তাই না? আচ্ছা কত কত হলে বিক্রি করবেন?
চব্বিশশো হলে বিক্রি
চব্বিশশো হলে বিক্রি করবেন। এই দামে বিক্রি করলে পারে আপনার কি লাভ হয় না লস হয়?
লাভ হয়।
লাভ হয়, মোটামুটি লাভ হয় না? তাতে তাতে আগামী বছর পেঁয়াজের আবাদ বাড়াবেন না কমাবেন? এরকম দাম পাচ্ছেন,
এই এরকমই রাখবো।
এরকমই লাগাবেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধরেন এই যে কাছে কাকা কিন্তু দাঁড়িয়ে আছে। কাকা ভালো আছেন? পেঁয়াজ নিয়েছেন না?
হ্যাঁ, খুব ভালো আছি। হ্যাঁ, পেঁয়াজ লিয়ে আইছি।
পেঁয়াজ নিয়ে আসছে কাকা। এটা তো খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ নিয়েছেন কাকা, একবার মোটা মাটির ভিতরে না কাকা, অরিজিনাল দেশি তারপুরি পেঁয়াজ।
হ্যাঁ। হুম, দেশ। হ্যাঁ,
এটা বাদাইয়ের জন্য খুব ভালো হবে তাই না কাকা?
অবশ্যই।
খুব সুন্দর, একবার টাইট, একবার মসমসি পেঁয়াজ। এটা চাঙাতে পাইলে এই যে কে বলে তাই না কাকা?
হ্যাঁ, সাঙ্গাতেন পারি আনছি।
এটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার। দেখুন পেঁয়াজের সাইজটা কি সুন্দর। কাকাও যে এরকম পেঁয়াজের সাইজ ওই রকমই, কাকাও ডগ ডগে পেঁয়াজের সাইজে ডগ ডগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
দাম চব্বিশশো করছে।
চব্বিশশো বলছে না?
হ্যাঁ
এটা তো আপনি মোটামুটি ভালোই গেছেন, উপরে মনে হয় চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত মনে হয় আছে তাই না?
হ্যাঁ, এইরকম।
আচ্ছা কাকা, কয় মন আনছিলেন?
আমি একচল্লিশ কেজি, তার মানে এক মন।
এক মন পেঁয়াজ আনছিল, সর্বোচ্চ চব্বিশশো দাম বলছে কাকা, দেন নাই না?
হ্যাঁ, দেই নাই।
আর পঞ্চাশ হয়তো বেশি অলিভার বিক্রি করবেন।
জি জি,
কোন এলাকাতে ছিলেন?
এই মামুদপুর।
মাহমুদপুর থেকে। আচ্ছা, এই এক বস্তা পেঁয়াজ আনছেন সর্বোচ্চ চব্বিশশো টাকা মন। কাকার দাম বলছে কাকা দেন না কাকা, আর পঞ্চাশ টাকা বাড়তে বিক্রি করবে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন দেন, আর পঞ্চাশ আইগে নাকি।
আচ্ছা, চেষ্টা করি দেখি।
আচ্ছা ভালো থাকেন কাকা, ঠিক আছে।
আচ্ছা, ভালো থেকো।
ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ ভাই ভালো খাহি তো।
এগুলো কি পিস আনছেন ভাই?
Super king.
Super king. দেখুন এটা কিন্তু বিগ সাইজের সুপার কিং পেঁয়াজ, খুব বড় সাইজের পেঁয়াজ। দেখুন কালার কোয়ালিটি খুব সুন্দর। এটা বাদাই পিস তাই না ভাই?
বাতাই।
এটা কিন্তু বাদাই পিস, বাদার জন্য খুব সুন্দর হবে, মেলা দিন থাকবে তাই না?
হ্যাঁ মেলা
এটা মোটা মাটির পিস তাই না? মোটা মাটির পেঁয়াজ। এটা আজকে কিরম দাম পেতেছে ভাই?
দাম কয় না তো আজকে তেইশশো কয়।
তেইশশো বলছে। দেশাল হলে হয়তো আর একটু বাড়তে হতো তাই না?
না, গত হাটে চব্বিশশো বেচছি,
গত হাটে চব্বিশশো বেচছিলেন, ওই পঁচিশশো ছাব্বিশশো বাজার ছিল গত হাটে, বুঝছেন? আজকে তো মনে হয় চব্বিশ সাড়ে চব্বিশ এরকম, বুঝছেন?
তেইশের বেশি কয় নাই।
তেইশ চব্বিশ সাড়ে চব্বিশ এরকম বাজার চলতেছে, বুঝছেন? তা কয় মন আনছেন আজ?
নব্বই কেজি আছে।
নব্বই কেজি পেঁয়াজ আনছে ভাই, সর্বোচ্চ তেইশশো টাকা মন দাম বলছে ভাই, দেন নাই। কত টার্গেট আছেন ভাই?
চব্বিশশো হলে দেবো এই টার্গেট,
চব্বিশশো হলে বিক্রি করবেন, আর না হলে এই দামে বিক্রি করা যা লাগবে তাই না?
না হলে বিক্রি করাই না।
মানে জব তো রাখেন যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কোন এলাকাতে ছিলেন?
গুগু দাও।
গোগুদা থেকে, ওই সাইডে মোটা মারি তাই না? আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন আর একটু আগে নাকি। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আপনার বনগ্রাম পেঁয়াজ হাটে আজকে বাইশশো তেইশশো থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা মন কিন্তু পেঁয়াজগুলো বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ, লাইক কমেন্ট সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন।